সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশের ফেনীতে আমরা দেখলাম পিতা নিজ কন্যাকে ত্যায্য করে দিলেন। যদিও অনেক মৌলবীরা এ ব্যাপারে তারা তাদের রায় জানিয়েছে, আর আমি বারবার আপনাদেরকে বলেছি ধর্মের যত মৌলবী রয়েছে এরা সবাই Quran এর চার নম্বর সূরা নিসা এর একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন আয়াতগুলির দৃষ্টিতে এরা আয়াত গোপনকারী কাফের। মুসলমানদের রয়েছে একশো পঁয়ত্রিশটি সমাজ, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আর এই পঁয়ত্রিশটি সমাজের মধ্যে সবচেয়ে বড় সমাজ হলো তিনটি: মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি। কিন্তু আপনাকে বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে মুসলিম হতে হবে। এখন ফেনীতে পিতা নিজ কন্যাকে ত্যায্য করে দিলেন। Quran এর কিছু আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে এই কাজটি তিনি কতটুকু ঠিক করেছেন। চার নম্বর সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলেরও অনুগত হও। আর তোমাদের মধ্যে যারা উলিল আমর রয়েছে, মানে ব্যবস্থাপক রয়েছে, তাদেরও অনু অনুগত হও। যদি তোমরা কোনো বিষয়ে বিতর্কে লিপ্ত হও তাহলে সে বিষয়ে আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের দিকে উপস্থাপিত করবে। যদি তোমরা সত্যই আল্লাহ তাআলার উপরে আর আখেরাতে দিন সম্পর্কে আস্থাবান হয়ে থাকো, এ কাজ তো খুব ভালো, এর পরিণামও যে চমৎকার হবে। তাহলে আমাদেরকে আল্লাহকে মানতে হবে, বিশেষ বার্তাবাহককে মানতে হবে এবং সেক্টর প্রধানকে মেনে চলতে হবে। তবে সেক্টর প্রধান কিংবা সমাজ প্রধান কিংবা রাষ্ট্রীয় প্রধানকে মানতে যাই যেখানে আমরা দেখব আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহকের শিক্ষার মাঝে তারতম্য হচ্ছে, তখন আমরা উলিল আমরকে ছেড়ে দিব। চার নম্বর সূরা নিসার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তুতু সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলাম মারুফা।
অবুঝদের হাতে তাদের ধনসম্পত্তি ছেড়ে দিও না, যা দিয়ে আল্লাহ তোমাদের দিন গুজারানোর ব্যবস্থা করেছেন তা দিয়ে তা থেকে তাদের খাওয়া পড়া এবং ভরণ পোষণের ব্যবস্থা করো, তাদের সাথে ন্যায়সঙ্গত কথা বলো। এখন সন্তান ছোট, তাই বলে তাদের হাতে সম্পত্তি দেওয়া যাবে না যদি তারা বড় না হয়ে যায়। একটি ছেলে বালেগ হয়ে গেলে আর একটি মেয়ে বালেগ হয়ে গেলে তখন এদের দুজনকে বিয়ে দিতে হয়। এতে অসম্মতি জানালে বুঝতে হবে যে অন্য সোসাইটিতে এই ছেলে এই মেয়ে চলে গেছে, তখন এদের থেকে আপনি নিজের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলার প্রেমে আলাদা করে নিতে পারেন। ত্যায্য করা এর অর্থ হলো কোনো কিছু বা কাউকে অস্বীকার করা, পরিহার করা বা পরিত্যাগ করা। এটি সাধারণত কোনো অধিকার, সম্পর্ক বা দায়িত্ব থেকে সরে আসাকে বোঝায়। যেমন ধরুন, কেউ যদি তার সম্পত্তি বা সম্পদ ত্যাগ করতে চায় তাহলে সে সেই সম্পত্তি ত্যায্য করতে পারে। আর সন্তানের ব্যাপারে যদি আমরা দেখি, বাবা মা যদি তাদের সন্তানদের প্রতি দায়িত্ব পালন করেই চলেছেন এমতাবস্থায় তারা বাবা মার পক্ষে আসছে না বা Quran এর পক্ষে আসছে না, তখন বাবা মা তাকে ত্যায্য করতে পারে। দাবির ব্যাপারে যদি আমরা দেখি, কেউ যদি কোনো অধিকার বা দাবি ত্যাগ করতে চায় তাহলে সে সেই দাবি ত্যায্য করতে পারে। তো ত্যায্য করা শব্দটি এর ব্যবহার বিভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন অর্থ দেয়। কেউ যদি কোনো কাজের দায়িত্ব পালন করতে না চায় তাহলে সে সেই কাজকে কি করতে পারে? ত্যায্য করতে পারে। আবার কেউ যদি কোনো সম্পর্কের প্রতি অনীহা প্রকাশ করে তাহলে সে সেই সম্পর্ক ত্যায্য করতে পারে। এটি হচ্ছে জেনারেল কথা। ইসলামের শরিয়াতে ত্যায্যপুত্র বা সন্তানকে ত্যায্য করার যে ঘোষণা সেটি আমরা একটু জানব। যদিও ধর্মজগতে এর ভিত্তি নেই বললেই চলে। আবার অনেকে বলতে চান যে মিরাজ থেকে বঞ্চিত কাউকে করা যাবে না। তো মিরাজ থেকে বঞ্চিত আপনি করবেন না যখন আপনি দেখছেন যে আপনার সন্তান রব্বানী বিধানে বারবার বাধা প্রদান করছে, সে তার মন মতো করে এন্টি Quran কর্ম করে চলে যাচ্ছে, তখন আপনি তাকে ত্যায্য করে দেবেন। আর এটি আমাদের দেশের আইন মতে যখন আমরা দেখি, এই ফেনীর এই ভাইটি যখন তার আপন মেয়েকে ত্যায্য করে দিলেন, কি করেছেন সেটিও আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি।
ইসলাম প্রত্যেকের ওয়ারিশের জন্য অংশ নির্ধারণ করে দিয়েছে। এখন ইসলাম যে অংশ দিয়েছে সেই অংশ যা নির্ধারিত তা বাতিল করার সুযোগ কিন্তু থাকে না। পিতার মৃত্যুর পর সন্তান মিরাসের উত্তরাধিকারী হয়। আর পিতা যখন দেখে বা মাতা যখন দেখে যে তারা ইসলামের পক্ষে চলছে, সন্তান চলছে না, সন্তান অবাধ্য হয়ে গেছে, তখন তাকে ত্যায্য ঘোষণা করতে পারে। পিতার বা মাতার ইসলামের উপরে চলাটাই এই সন্তানেরা যখন অপছন্দ করে আর সন্তানেরা যখন বাবার উপরে কথা বলে, তখন এই বাবা ওই সন্তানদের আর ভালোবাসতে পারে না। কারণ একটি মেয়ে যদি অন্য ছেলের সাথে চলে যায়, একটি ছেলে যদি অন্য মেয়ের সাথে চলে যায়, তাহলে বাবার কান্নাকাটা এতটাই হয়, যাদের সাথে ঘটেছে কেবল তারাই বোঝে। তখন এই বাবা ওই সন্তানের ধারে কাছেও আর যেতে চায় না। আবার কোনো সন্তান যদি হারাম পথে চলতে চলতে অপচয়কারী হয়ে নেশাখোর হয়ে যায়, তখন সন্তানকে কোনোভাবেও বাবা অর্থ সম্পদ দিতে পারবে না। এমনকি বাবা যদি চায় যে সন্তানকে আর আল্লাহ তাআলার পথে আনা যাচ্ছে না, তখন যে উপদেশ Quran আমাদেরকে দিয়েছে সেটি আসুন আমরা এগারো নম্বর সূরা হুদের সাঁইত্রিশ থেকে জানব। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আর আমারই তত্ত্বাবধানে আমারই ওহী মোতাবেক একখানা পানির বাহন তৈরি করো, আর অত্যাচারী জালিমদের ব্যাপারে আমার সাথে কোনো কথা বলবে না, কারণ ওদেরকে তো ডুবিয়ে দেওয়া হবে। এখন বাবার সন্তান বা বাবার পুরুষ সন্তান কিংবা কন্যা সন্তান কথা শুনছে না, তো বাবা তাদেরকে কিছুই দিবে না। ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। নূহ রাসূল পানির বাহন তৈরি করে দেয়, আর যখনই নূহের কওমের কোনো মালাউ মৌলবী হুজুর ও অফিসার সেখানে আসে, তখনই তারা নূহের সাথে ঠাট্টা বিদ্রুপ করে। নূহ বলে, তোমরা যদি আমাদের সাথে উপহাস করতে থাকো তাহলে যেভাবে তোমরা আমাদের সাথে বিদ্রুপ করছো ঠিক তেমনই আমরাও একদিন তোমাদের সাথে বিদ্রুপ করব।
ফাসাউফা তা'লামুনা মান ইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুম মুকিম। উনচল্লিশ আয়াতে বলা হচ্ছে, শীঘ্রই তোমরা জানতে পারবে কাদের কাছে আযাব এসে পড়বে, যাতে তারা অপদস্থ হবে, আর কার উপরেই বা চিরস্থায়ী আযাব এসে ঘিরে ধরবে। হাত্তা ইযা জা আমরুনা ওয়াফারাত তান্নুর কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইথনাইনি ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাওলু ওয়া মান আমান ওয়া মা আমানা মাআহু ইল্লা কলিল। অবশেষে একশো চল্লিশে বলা হচ্ছে, আমারই হুকুম এসে পড়ে, প্লাবন হওয়ার সম্ভাবনা দেখা দেয়। আমি বলি, প্রত্যেকটি শ্রেণীর এক জোড়া দুটো করে তাতে তুলে নাও, আর যার সম্পর্কে নির্দেশবাণী দেওয়া হয়েছে তাকে বাদ দিয়ে নিজ পরিবারের লোকজন আর যে ব্যক্তি ঈমান এনেছে তাকে নিয়ে। আসলে নূহের সাথে স্বল্প সংখ্যক লোক ঈমান আনে। একচল্লিশে বলা হচ্ছে, ওয়াকাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রাহিম। আর নূহ বলে, তোমরা সবাই তাতে চড়ে বসো আল্লাহ তাআলার নাম নিয়ে, যে আল্লাহর হাতে এর চলার গতি ও বিরতি নির্ভর করছে। এ কথা সত্য সুনিশ্চিত যে আমার রব নিশ্চয় ক্ষমাশীল দয়াময়। বিয়াল্লিশে বলা হচ্ছে, ওয়াহিয়া তাজরিবিহিম ফি মাউজিন কাল জিবাল ওয়ানাদা নূহুন ইবনাহু ওয়াকানা ফি মাআজিলি ইয়া বুনাইয়ার কাব মা'না ওয়ালা তাকুম মাআল কাফিরিন। তারপরে সেই বাহন পাহাড়ের মতো উঁচু উত্তাল তরঙ্গমালার মধ্যে ভাসতে থাকে, আর নূহ যখন তার ছেলেকে ডাক দেয়, সে তখন থাকে দূরের কুসোসাইটিতে। নূহ বলে, হে পুত্র, এসো, তুমি আমার সাথে রবের বাহনে চড়ে বসো, আর কাফেরদের কালচারের সাথে তুমি থেকো না। ছেলে কি বলে, সন্তান কি বলে? ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা ক্বালা লা আসিমাল ইয়াউম মিন আমরিল্লাহি ইল্লা মান রহিম ওয়া হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। সে বলে, এই তো এক্ষুনি আমি পাহাড়ে পৌঁছে যাব, পানি আমাকে ছুঁতেও পারবে না। সে বলে, আজকের এই দিনে আল্লাহ তাআলার আযাবের হুকুম থেকে রিহাই পাবে এমন কেউ নেই, একমাত্র সে ছাড়া যার উপরে মেহেরবানি করা হবে। এই সময় একটা বিরাট ঢেউ এসে দুজনার মধ্যে ব্যবধান সৃষ্টি করে, আর সে নিমজ্জিতদের অন্তর্ভুক্ত হয়ে যায়। চুয়াল্লিশ আয়াতে বলা হচ্ছে, ওয়াকিলা ইয়া আরদুবলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলিই ওয়া গীদাল মাউ ওয়া কুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়াকিলা বু'দাল লিল কওমিজ জালিমিন। তারপরে হুকুম দেওয়া হয়, হে পৃথিবী, তুমি তোমার পানি গিলে ফেলো, হে আকাশ, তুমি থামো। তারপরে পানি শুকিয়ে যায় আর কাজ সমাধা হয়, তারপরে সবকিছু নিয়ন্ত্রণে এসে যায়। তখন বলা হয়, অত্যাচারী জালিম অপরাধী সম্প্রদায় ধ্বংস হয়ে থাকবে।
পঁয়তাল্লিশে বলা আছে, ওয়ানাদা নূহুর রব্বাহু ফাকালা রব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। নূহ নিজ রবকে ডাকে এবং ফরিয়াদ জানায়, হে আমার রব, আমার ছেলে সে তো আমারই বংশধরে সামিল, আর আপনার ওয়াদাও তো সত্য সঠিক, আপনি তো সবার চাইতে সেরা বিচারক। এবার দেখুন সন্তানের ব্যাপারে সেরা বিচারকের ফয়সালা কি। ছেচল্লিশে বলা আছে, ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। আল্লাহ কি বলেন? আল্লাহ বললেন, হে নূহ, সে তো তোমার পরিজনের মধ্যে নয়, এ কথাই সঠিক। তো আমার সন্তান অবাধ্য হলে তখন তো আর আমার পরিজনের থাকছে না, তাহলে ত্যায্য করতে আমার তো আর সমস্যা নেই। তো আল্লাহ বললেন, হে নূহ, সে তোমার পরিজনের মধ্যে নয়, এ কথাই সঠিক। এ তো ঠিকই যে তার কাজকর্ম সবই তো সংশোধনের বিপরীত, মানে অসৎ। সুতরাং তুমি যা জানো না তা নিয়ে প্রশ্ন করবে না, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি অশিক্ষিতদের অন্তর্ভুক্ত হবে না। সাতচল্লিশে বলা আছে, ক্বালা রাব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। নূহ বলে, হে আমার রব, আমি তো আপনারই আশ্রয় চাচ্ছি, আমি যে বিষয় জানি না তা নিয়ে আপনার কাছে যেন প্রশ্ন না করি। আপনি যদি ক্ষমা না করেন, আমার উপরে যদি দয়া না করেন, তাহলে আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে পড়ব। তো আপনারা বুঝতে পারলেন সম্পর্ক কোথায় চলে গেল তার সন্তানের সাথে। আটচল্লিশ আয়াতে বলা হচ্ছে, কিলা ইয়া নূহ নূহ বিত বিসালামি মিন্না ওয়া বারাকাতিন আলাইকা ওয়া আলা উমামি মিম্মা মাক ওয়া উমামুন সানুমাত্তিউহুম সুম্মা ইয়ামাসসুহুম মিন্না আযাবুন আলীম। এর শর্ত হয়, হে নূহ, তুমি নেমে এসো আমার তরফ থেকে শান্তির সাথে, তোমার জন্য বরকত, আর যে দলসমূহ তোমার সাথে রয়েছে তাদের উপরে আমার বরকত রয়েছে। আরও কিছু দল আসবে যাদেরকে সুখ সম্পদে সমৃদ্ধ করব, তারপরে অবশ্য আমার তরফ থেকে কঠোর আযাব এসে তাদেরকে ঘিরে ধরবে। ঊনপঞ্চাশে বলা হচ্ছে, তিলকা মিন আম্বা ইল গায়বি নুহিহা ইলাইক মা কুনতা তা'লামুহা আনতা ওয়ালা কওমুকা মিন ক্বাবলি হাযা ফাসবির ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন। এসব হলো গায়েবের খবর সমূহের মধ্যে যা তোমাকে ওই যোগে জানানো হলো, অথচ তুমি এসবের কিছুই জানতে না। এমনকি এ ব্যাপারে অতীত থেকে তুমি এবং তোমার কওমেরও কেউ জানত না। সুতরাং তুমি ধৈর্য ধারণ করো, এই কথা সত্য সুনিশ্চিত যে মুত্তাকিনদের জন্যই সফল পরিণাম মজুদ রয়েছে।
এখন নোয়াখালীর এই যে ভাই, যিনি তার সন্তানকে ত্যায্য করে দিলেন, আপনারা বুঝলেন যে ত্যায্যর বাংলা কি। মেয়ে বলছে যে আরও দুই একবার আসতে হবে আমার বই খাতার জন্য। বাবা বলছেন না, বই খাতার জন্য আসতে পারবে না, প্রয়োজনে বই পাঠিয়ে দেব, তুই যেখানে থাকবি সেখানে পাঠিয়ে দেব। স্ট্যাম্পে সিগনেচার নিতে নিতে এভাবে পিতা তার মেয়েকে ত্যায্য করে দিচ্ছেন। পিতা আরও বলে, তোকে কি জোর করে ঘর থেকে বের করে দিচ্ছি? মেয়ে বলে না। তোর থেকে কি জোর করে স্ট্যাম্পে সিগনেচার নিচ্ছি? মেয়ে বলে না। যা, এবার তুই কোথায় যাবি, কার সাথে যাবি, আমাদের আর দেখার বিষয় নয়। ঘটনাটি নোয়াখালীর ফেনীতেই ঘটেছে। মেয়ে ঘর থেকে পালিয়ে যাওয়ার পর মা বাবা যখন জানতে পারে, তখন বাবা খুঁজতে বের হয়ে যায় মেয়েকে। খুঁজতে খুঁজতে ফেনীর হক টাওয়ারের সামনে মেয়ের দেখা পায়। কোনো এক ছেলের সাথে পালিয়ে যাচ্ছিল। বাবা যখন মেয়েটিকে তার সাথে বাসায় ফিরে আসতে বলে, মেয়েটি বলে আমি বাসায় যাব না। বাবা তখন মেয়ের হাত ধরে টেনে বাসায় নিয়ে আসার চেষ্টা করেছিল বা করছিল। তখন মেয়েটি চিৎকার করা শুরু করে আর বলে, এই লোকটি আমাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে। বাবার মাথায় তখন আকাশ ভেঙে পড়ে। ইতিমধ্যে লোকজন জড়ো হয়ে গিয়েছিল। মেয়েটিকে সবাই জিজ্ঞেস করলো, তুমি কি লোকটিকে চেনো? বাবার সন্তান বলছে, আমি চিনি না। লোকজন তখন প্রায় উত্তেজিত। অনেকেই বাবার উপর আক্রমণ করতে চেয়েছিল, আবার কয়েকজন বাবার কথা শুনতে চাইল। বাবা তখন বিষয়টা খুলে বলল। সৌভাগ্যবশত অনেক কষ্ট করে বাবা তখন তাদেরকে বিশ্বাস করাতে সক্ষম হয়েছিলেন যে এটি তার নিজের মেয়ে। নির্ঘাত গণপিটুনি থেকে রক্ষা পেয়ে মেয়েটিকে বাসায় এনে ক্ষোভে, দুঃখে, অপমানে মেয়েটিকে স্ট্যাম্পে সিগনেচার নিয়ে ঘর থেকে বের করে দিতে বাধ্য হলো। মেয়েটিও বাবার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে দ্বিমত পোষণ করেনি। ঘটনাটা কেমন হৃদয় বিদার বিদারক একজন পিতার জন্য, মেয়েটির জন্য অবশ্যই কষ্টের একটি বিষয়। কিন্তু মেয়েটি এই মুহূর্তে তার উপলব্ধি তা সে উপলব্ধি করতে পারছে না। এরপর কি হবে ভবিষ্যৎ বলে দেবে, তবে এমন কষ্টের দাগ সহজে উঠবার নয়। তো প্রবাসী ভাইদের সাথে অনেকের সন্তানেরা এইভাবে এমন কিছু কাজ তারা করেছে যার জন্য বাবার চোখে জল।
তো আমাদের সমাজের কন্যা শিশুদেরকে যখন বাবারা বলে তোমরা বালেগ হলে তোমাদেরকে বিয়ে দিয়ে দেব, আর এটি যখন তারা মাথার ভিতরে না রেখে শুধু বালেগ হওয়ার সাথে সাথে ছেলে আর মেয়ে যখন বাহিরে চলে যায়, ঘর ছেড়ে চলে যায়, ওই বাবা কখনো আর মেনে নিতে পারে না। তা আমাদেরকে আল্লাহ তাআলার আয়াত প্রাধান্য দিতে হবে। আমরা যেন অনেক বেশি আল্লাহ তাআলার প্রেমের চেয়ে বেশি প্রেম সন্তানদের না দিয়ে বসি, যদিও এগুলি করা সম্ভব হয় না। তো একজন বাবার উচিত ছেলে মেয়েদেরকে বা তার একজন সন্তানের উচিত বাবা মাকে বেশি ভালোবাসা না দিয়ে আল্লাহকে বেশি ভালোবাসা দিতে হবে। আর এটি আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে শিখি, আটান্ন নম্বর সূরা আল মুজাদালার আমরা একুশ বাইশ আয়াত দুটি থেকেও শিখি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। যখন আপনি আমি দেখব যে আমাদের সন্তানেরা কথা শুনছে না, বিশেষ করে Quran এর বিধান, তখন আপনি তাকে ত্যায্য করে দিতে পারেন।